আপনারা দেখেন জনাব তারেক যে ব্যক্তি গালাগালি করছেন আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের দোসর সেই অভিনেতা সিদ্দিক যিনি আওয়ামী লীগের দোষের হয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোষর হয়ে বিগত দিনে আওয়ামী লীগে আপনি অনেক কিছু করছেন সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই তার এই আওয়ামী লীগের দোষের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যে সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী লীগের দেখেন ভাই এই জনগণ ধৰে আমরা জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্র নেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা পুলিশ পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সম্পর্থ করলাম কেন সে হবে না কেন সে দল হবে না আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের দোষর তাকে কোনোভাবে ছাড়া হবে না আমাদের হাইমুলহার বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন আপনি এক আহত হয়েছেন এখানে আপনার এই যে দুর্বল ছিল আঠারো তারিখের ছাত্র দুই তারে একে আরে অ্যারেস্ট করতে হবে আমরা পুলিশের হাতে বারবার তুলে তার পর পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা অ্যারেস্ট ছাত্র জনগণ পালাবার সময় দেখে হাতে হাট ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণ তোলা দিয়েছে আউলিকের দোসর অভিনেতা সিন্দি আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি কিন্তু ডিবি করে কার্যক্রম করছে না বারবার বলছি একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায় সোবর্থ করতে হবে না

নাই <laughs>

যে আওয়ামী লীগের আপনার জানেন বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষকের উপরে

আইন আমরা তুলে নেব না আইনের একটা সময় করে দেব আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের পশর সে অভিনেত্রী হোক সে ক্রিকেটার হোক যাই হোক তাদের কোনো সার হবে না আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি রক্ত আরো থাকবো তারপরে কোনো আওয়ামী লীগের পশর এই বাংলায় আমরা জীবন আমরা জীবন মহান্ন ঢাকা মহানগর করবো হান্নান ভাই তার

বাংলাদেশ ছাত্রদের যে পরিমাণ করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন কিন্তু করেছি যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক কিন্তু আওয়ামী লীগের যে দোষক তার বাংলা বাংলাদমে হবে আওয়ামী লীগের আস্থাটাই বাংলাদেশে হবে না এক স্পষ্ট বার্তা বলতে চাই সে চিন্তার হোক সে অভিনেত্রী হোক আওয়ামী লীগের হবে না তার বিচার হবে বিশ্বাস করি না আমরা নিজেরাই থানায় আমাদের দেখেন আমরা তাকে আমি করি জনগণ তাকে দেখে সৃষ্টি করছে ঢাকা মহানগর পূর্ব ছাত্রদের বিপ্লবী

কেন্দ্রীয় সংসদের আপনার স্বজন বিশ্ববিদ্যালয় আপনার সাবেক সচেতনতা

আমি তাই তো আবার শহীদ হবে কিন্তু আওয়ামী লীগ না আওয়ামী লীগের দোষদের অবশ্যই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একজন দালাল দালাল সিদ্দিককে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি